যে যখন আপনি রোধের উষ্ণতার সহগ বা উষ্ণতার গুণাঙ্ক দিয়ে ম্যাথ করতে যাবেন, শুরুতে যে are not ছিল ওইটাকে কোনোভাবেই রিপ্লেস করা যাবে না। ওই যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধ, ওইটাকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধই বসাইতে হবে। যেমন এই ম্যাথটা যদি আমি একটু পড়ি, দেখো বলি একটু, এই ম্যাথ যখন আমি নিজে প্রথমে করছিলাম তখন আমি যে ভুলটা করছিলাম মানে স্টুডেন্ট লাইফে, আমার মনে আছে এই ম্যাথের ভুল আমার এখনো মনে আছে। যাই হোক, প্রথমে ম্যাথটা পড়ি। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টাংস্টেনের রোধ তোমাকে দিয়ে দিছে, প্রশ্ন করছে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এইটার রোধ কত হবে, এবং টাংস্টেনের যে আলফা মানে তোমার ওই রোধের উষ্ণতার সহগ বা গুণাঙ্ক সেটাও তোমাকে দিয়ে দিছে। সো আমি যেটা করছিলাম, এই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধকে ধরছিলাম are not, আমি ধরছিলাম R naught is equals to sixty five ohm, okay, এবং তাপমাত্রার পরিবর্তন ধরছিলাম ছিল পঁচিশ, হয়েছে দুইশো, তাহলে তাপমাত্রার পরিবর্তন কত হবে একশো পঁচাত্তর। দেন আমি ডিরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করছিলাম যে R is equals to R naught one plus alpha del T, এবং স্যার খুব সুন্দর মতো কেটে দিছিল। কারণ আছে, কারণ আছে, কারণ এই ফর্মুলার যে are not, ওকে, সেটা অবশ্যই শুধুমাত্র জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধ, ওকে। তাহলে এই ম্যাথটা আমরা কেমনে করব? এই ম্যাথটা একটু অর্গানাইজড ভাবে করতে হবে। কিভাবে ভাইয়া? ধরো এটা আমাদের তার, আমাদের টাংস্টেনের যে তারটা আছে সেটা হলো এটা, ওকে। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধরো এইটার রোধ ছিল are not, ঠিক আছে। যখন ওর তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হইছে তখন ওর রোধ হয়েছে কত ভাইয়া? সিক্সটি ফাইভ ওম, ওকে। এবং যখন টেম্পারেচার দুইশো ডিগ্রি সেলসিয়াস হইছে তখনকার রোধ আমাদেরকে বের করতে বলছে, ঠিক আছে। যখন টেম্পারেচার কত হইছে? দুইশো ডিগ্রি সেলসিয়াস, তখনকার রোধ আমাদের বের করতে হবে, that is R is equals to what, এটা আমরা বের করব, ঠিক আছে, ওকে। তাহলে ধরো একবার আমরা কি করছি, তাপমাত্রা শূন্য থেকে পঁচিশ করছি, এবং আরেকবার আমরা কি করছি, তাপমাত্রা শূন্য থেকে দুইশো করছি, ঠিক আছে। আমরা দুইটা প্রসেস চালাবো। প্রথম প্রসেসে আমরা কি করতেছি, টেম্পারেচার জিরো থেকে পঁচিশ বানাচ্ছি, এটার নাম দাও process one. What? Process one. Second process আমরা কি করব, টেম্পারেচার জিরো থেকে দুইশো বানাবো, এইটা আমাদের প্রসেস টু, ওকে। তাহলে ভাইয়া প্রসেস ওয়ানে তাপমাত্রা বৃদ্ধি পাইছে কতখানি? শূন্য থেকে পঁচিশ হয়েছে, রাইট? সো তাপমাত্রা বৃদ্ধি পাইছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। প্রসেস টুতে যখন আমরা জিরো থেকে দুইশো বানাইছি তখন তাপমাত্রা বৃদ্ধি পাইছে কতখানি? শূন্য থেকে দুইশো হয়েছে, তার মানে তাপমাত্রা বৃদ্ধি পাইছে দুইশো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এবং দুইটা প্রসেসের শুরুতেই তোমার কন্ডাক্টর জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ছিল এবং তার রোধ কত ছিল? Are not. So process ওয়ানের জন্য আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি ফর প্রসেস ওয়ান, Okay, what for process one নতুন রোধ R is equals to R naught into one plus alpha del T, ঠিক আছে? এই আরটা কি? তাপমাত্রা বৃদ্ধি করার পর, মানে প্রসেস ওয়ানে যে তুমি তাপমাত্রাটা বৃদ্ধি করছো, সেই তাপমাত্রা বৃদ্ধি করার পর পরিবাহীর নতুন রোধ। ওকে, আর নটটা কি? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিবাহীর রোধ। আলফা হলো পরিবাহীর উপাদানের রোধের উষ্ণতার সহগ এবং ডেলটি হলো তুমি এই প্রসেসে কতটুকু টেম্পারেচার বৃদ্ধি করছো। প্রসেস ওয়ানের দিকে একটু তাকাও, এই প্রসেসটা শেষ হওয়ার পর তোমার পরিবাহীর রোধ কত হইছে? সিক্সটি ফাইভ ওম, তাই না? যখন তুমি প্রসেস ওয়ানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করলা, তারপর পরিবাহীর রোধ কত হইছে? Sixty five ohm. So এখানে আর এর মান কত হবে? Sixty five. ওকে, যখন তোমার টেম্পারেচার জিরো ডিগ্রি সেলসিয়াস ছিল তখন রোধ কত ছিল জানি না ভাইয়া, ধরে নিছি are not, ঠিক আছে? তাহলে are not আর নটই থাকুক, কোনো সমস্যা নেই। ওয়ান প্লাস আলফা কত রে? কোয়েশ্চেনে তো দেওয়াই আছে, আলফা কত? Four point five into ten to the power minus three, এবং টেম্পারেচার বৃদ্ধি করেছি কতটুকু প্রসেস ওয়ানে? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তো এখানে ডেলটি বসবে কত? টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? সো এইটা আমাদের এক নাম্বার সমীকরণ। ওকে, এবার আসো দুই নাম্বার সমীকরণ বের করার জন্য আমরা যাব প্রসেস টুতে, ঠিক আছে? সো প্রসেস টুতে আরেকবার লেখেন সেম জিনিস, R is equals to R naught one plus alpha del T. চলো প্রসেস টু শেষ হওয়ার পর বা এই যে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করার পর নতুন রোধ কত হবে আর সেটাই তো আমরা বের করবো, রাইট? সো এটাকে আমরা এটার মতোই রেখে দিলাম, আর আর এর মতোই থাকলো। আর নটটা কি? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধ। আচ্ছা, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস যখন তাপমাত্রা বৃদ্ধি করছিলাম তার আগে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে রোধ ছিল, এখনও কি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেই রোধই থাকবে না? ভাই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোধ তো ফিক্সড, ওইটা তো আর চেঞ্জ হচ্ছে না। সো are not কিন্তু দুই ক্ষেত্রেই সেম। দুইবারই আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে যাত্রা শুরু করতেছি, একবার তাপমাত্রা বৃদ্ধি করতেছি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, আর একবার বৃদ্ধি করতেছি দুইশো ডিগ্রি সেলসিয়াস। সো দুই ক্ষেত্রে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে রোধ ওইটা কিন্তু constant. So R naught আর নটের মতোই থেকে যাবে, ওয়ান প্লাস আলফার মান সেম, কারণ আলফা ডিপেন্ড করে পরিবাহীর উপাদানের উপর, ঠিক আছে? সো আলফার মান সেম থাকতেছে four point five into ten to the power minus three. এইবার টেম্পারেচার বৃদ্ধি করছি কতটুকু আমরা? দুইশো ডিগ্রি সেলসিয়াস। সো এবার ডেলটির মান বসবে কত রে? দুইশো। সো এইটা আমাদের দুই নাম্বার সমীকরণ। ওকে, এইবার দুই নাম্বারকে এক নাম্বার দিয়ে ভাগ করে দাও, কি করবা? দুই ডিভাইডেড বাই এক, দেখেন উপরে কি থাকবে আর, নিচে কি থাকবে স্যার? Sixty five. বলেন are not R are not এটা কি কাটাকাটি যাবে নাকি যাবে না? অবশ্যই যাবে, উপরেও are not আছে নিচেও are not আছে, কাটাকাটি তো যাবেই।
তাহলে থাকবে কি? এই পাশে থাকবে one plus four point five into ten to the power minus three into দুইশো। নিচে কি থাকবে? One plus four point five into ten to the power minus three into twenty five. এখন তুমি আমার একটা কথা বলো, এই আর বাদে অন্য কোনো কিছু তোমার অজানা আছে? না। ক্যালকুলেশন করবা, আর এর মান বের করবা, সলভ। ঠিক আছে? ক্যালকুলেশন করে আর এর মান বের করবেন, সলভড, আর কিচ্ছু লাগবে না। ওকে, সো এই ম্যাথ হলো HSC তে আসার মতো ম্যাথ। ওকে, যদি আসে এই যে সুন্দর মতো স্টেপ ওয়াইজ করে দিয়ে আসবা, শেষ। দেখো বুঝছো কিনা?